আপনার ফেসবুক আইডিতে ডলার জমা হয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন এবং আপনার ফেসবুক আইডি ডলার ইনকামের জন্য উপযোগী কিনা সেটা কিভাবে চেক করবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনি যেই ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছেন সেই ফেসবুক পেজটা আদৌ মনিটাইজেশনের যোগ্য কিনা, সেই ফেসবুক পেজ দিয়ে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন কিনা, ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে কিনা কিভাবে চেক করবেন, সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক বেশি কাজে আসবে। শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসবেই। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। সুপ্রিয় দর্শক, ফেসবুকের যে কোনো অফিসিয়ালি কাজ করার জন্য সরাসরি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে করতে হবে। ফেসবুক লাইট থেকে কিন্তু ফেসবুকের অফিসিয়াল কোনো কাজ করতে পারবেন না। যারা ফেসবুক লাইট ভার্সন ব্যবহার করেন আমি বলবো তারা ফেসবুক অফিসিয়াল অ্যাপ ডাউনলোড করে নেবেন এবং অফিসিয়াল অ্যাপ থেকে চেক করবেন। সরাসরি আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন প্রোফাইল ছবি রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি সরাসরি এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এইখানে দেখে নেবেন আপনার মনিটাইজেশনগুলি এলিজিবল আছে কিনা। তো এইখান থেকে মনিটাইজেশন এলিজিবল করার জন্য আপনাকে আরো কিছু সেটিংস চেক করতে হবে। আমি এইখান থেকে সরাসরি ব্যাক করছি। এখন এইখান থেকে আমরা দেখতে পারবো ভিডিও নামে একটা অপশন রয়েছে, সরাসরি আমরা এটার উপরে ট্যাপ করব। প্রথমেই আমাদের ভিডিওগুলি চেক করে দেখতে হবে আমাদের ভিডিওতে কোনো প্রকার কোনো সমস্যা রয়েছে কিনা, আমাদের কোনো ভিডিওতে কোনো প্রকার কোনো সমস্যা রয়েছে কিনা। যদি আমাদের ভিডিওতে কোনো প্রকার কোনো ইস্যু থাকে সেটার জন্য কিন্তু ফেসবুক আমাদেরকে মনিটাইজেশন দিবে না। সেজন্য সর্বপ্রথমেই আমি ভিডিওগুলি চেক করে দেখব যে আসলে কোনো ভিডিওতে কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা। সেটা দেখার জন্য এখান থেকে নিডস রিভিউ নামে যে অপশনটা রয়েছে আমি এটার উপরে ট্যাপ করে দিব। এটার উপরে ট্যাপ করে দিলে আমার যদি এইখানে কোনো ভিডিওতে কোনো কপিরাইট এসে থাকে, কোনো ভিডিওতে কোনো প্রকার কোনো সমস্যা থাকে, সেই ভিডিওটা এখান থেকে দেখাইতো, জাস্ট আমি ভিডিওটা ডিলিট করে দিতাম। যেহেতু এইখানে কোনো যেহেতু এইখানে কোনো সমস্যা নাই, আমাদের আরো কিছু সেটিংস চেক করে দেখতে হবে ওই সেটিংসগুলো ঠিক আছে কিনা। তো এইখান থেকে সেটিং চেক করার জন্য আবার আমরা করব কি, এই যে এখানে দেখেন থ্রি লাইন মেনু বা প্রোফাইল ফটো, এটার উপর ট্যাপ করব। এইখান থেকে দেখতে পারবো সেটিংস এর আইকন রয়েছে, আমি সরাসরি সেটিংস এর উপরে ট্যাপ করে দিব। স্ক্রল ডাউন করে এখান থেকে নিচের দিকে চলে আসবো। এখানে দেখতে পারবো পেজ সেটআপ নামে একটা অপশন রয়েছে, সরাসরি এটার উপরে ট্যাপ করব। এইখান থেকে আমরা দেখতে পারবো পেজ স্ট্যাটাস নামে অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। এইখান থেকে বেশ কিছু অপশন চেক করে নিতে হবে। তো প্রথমেই হচ্ছে এইখান থেকে দেখে নেবেন পেজ হ্যাজ সাম ইস্যু, এটা নো ভায়োলেশন আছে কিনা। যদি এখানে ইয়েলো থাকে বা ইস্যু থাকে সেটার জন্য সমস্যা নাই, আপনি মনিটাইজেশন পাবেন। এবং এইখানে যদি এক দুটা ইস্যু থাকে সেটার জন্য আপনি মনিটাইজেশন পাবেন। তো এই ইস্যুগুলো না থাকলে বুঝতে পারবেন আপনার ফেসবুক পেজটা একেবারে ফ্রেশ রয়েছে। তো আমার এই ফেসবুক পেজে যদিও একটা ছোটোখাটো ইস্যু রয়েছে, এই ইস্যুটা আমি অলরেডি রিমুভ করার জন্য কাজ করে যাচ্ছি, রিমুভ করে ফেলবো। আর আমার এই ফেসবুক পেজে কিন্তু অলরেডি মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে।
এখানে দেখেন রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন এই দুইটা অ্যাক্টিভ আছে কিনা সেটা চেক করবেন। উপরে যাই থাকুক এই দুইটা অপশন অ্যাক্টিভ আছে কিনা চেক করবেন। যদি এই দুটো অপশন আপনার অ্যাক্টিভ থাকে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন, ফেসবুক আপনাকে মনিটাইজেশন দেবে, এইটার জন্য কোনো সমস্যা হবে না। এখন নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন আদার্স আপডেট, এইটার উপরে ট্যাপ করবেন, দেখে নেবেন এইখানে কোনো প্রকার কোনো সমস্যা আছে কিনা। আমার এখানে কোনো প্রকার কোনো সমস্যা নাই, এটার জন্য কোনো সমস্যা না, আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারবো। দেন এখান থেকে ব্যাক করব, আরো দুইটা সেটিংস চেক করতে হবে গুরুত্বপূর্ণ। সেটিংস দুটো চেক করার জন্য এখান থেকে ব্যাক করব। এইখানে দেখেন থ্রি লাইন মেনু রয়েছে, আমি সরাসরি এইটার উপরে ট্যাপ করব। থ্রি লাইন মেনুতে ট্যাপ করছি, স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো এবং দেখতে পারবো এখানে হেল্প এন্ড সাপোর্ট নামে একটা অপশন রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করব। এখান থেকে সাপোর্ট ইনবক্স, আমি এটার উপরে ট্যাপ করব। সাপোর্ট ইনবক্সে ট্যাপ করার পর এইখানে এই দুটো অপশন চেক করে দেখে নিব ঠিক আছে কিনা। এই অপশনটা আমার ঠিক আছে, নো রিপোর্ট দেখাচ্ছে, গ্রিন টিকমার্ক আছে। এখন এই অপশনটার উপরে আমি ট্যাপ করব, দেখে নিব এটা এখান থেকে ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার এই অপশনটাও ঠিক আছে। অর্থাৎ এই সমস্ত অপশনগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবেন। মূলত সবকিছু ঠিকঠাক থাকার পর আপনি যখনই ফেসবুক থেকে কোনো একটা মনিটাইজেশন টুলস চালু করতে পারবেন, এই যে এখানে মনিটাইজেশন উপরে ট্যাপ করে দেখে নেবেন এইখানে আপনার কোনো টুলসের সেট আপ লেখা আছে কিনা। অর্থাৎ একবার ব্যাংক সেট আপ করার পর যখন আপনি ফেসবুকে রেগুলারলি কাজ করবেন তখন আপনার এই ধরনের টুলসগুলি থেকে ডলার ইনকাম হবে, ডলার জমা হবে। এর আগে আপনার ফেসবুক আইডিতে কোথাও কোনো ডলার জমা হবে না। মূলত ডলার জমা হওয়ার জন্য আপনাকে প্রথমে কাজ করতে হবে, মনিটাইজেশন পাইতে হবে, এছাড়া কিন্তু ডলার জমা হয় না। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।